স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, কি উপমা দেব আমি আমার মুখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। রওজা শরীফ যে গিয়েছে কেটিবার, চাই যাইতে চাই বেশে বারে বার। রওজা শরীফ যে গিয়েছে একটি বার, যাইতে চাই বেশে বারে বার। সাবাত করবে দিদার দিবে নবী পাকে, সাবাত করবে দিদার দিবে নবী পাকে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। যে যাই কর যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। যে যাই কর যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। আশেকের টেনে নিবেন বুকে, আশেকের টেনে নবী নিবেন বুকে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজে আল্লাহ সালাম নে না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। নামাজে আল্লাহ সালাম নে না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।
আশেকেরা অল্প কথাই বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকদের নাই কপালে। আশেকেরা অল্প কথাই বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকদের নাই কপালে। আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে, আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। ওয়ালিউল্লাহর নিদান কালে সাথী তো নাই, নবীর ভালোবাসা থাকলে ভাবনা নাই। এই জালালের নিদান কালে সাথী তো নাই, নবীর ভালোবাসা থাকলে ভাবনা নাই। প্রাণ ভরিয়া দেখব নবী আমার চোখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।